এই জন্য অন্য জায়গাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইসা মিন্না মান তাতায়্যারা আও তুতায়্যিরা লাহু আও তাকাহানা আও তুকুহিনা লাহু আও সাহারা আও সুহিরা লাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় সেই ব্যক্তি যে ব্যক্তি পাখি ওড়ানোর মাধ্যমে তাকদীর নির্ধারণ করে, আও তুতায়্যিরা লাহু, অথবা যার জন্য পাখি ওড়ানো হয়। আমাদের দেশে দেখবেন আন্তর্জাতিক ভাবে বা দেশীয়ভাবে যতগুলো খেলা উদ্বোধন করা হয়, কিংবা হয়তোবা কোনো জায়গাতে বিল্ডিং নির্মাণ করা হয়েছে, কোনো জায়গাতে ব্রিজ নির্মাণ করা হয়েছে, ওই ব্রিজটাকে যিনি উদ্বোধন করতে যাবেন তিনি কি উড়াবেন? একটা কবুতর উড়িয়ে দিয়ে সেই ব্রিজটার ভবিষ্যৎ নির্ধারণ করবেন। আবার হয়তোবা খেলা চলছে, এই খেলার মাঝে তিনি কবুতর উড়িয়ে দেওয়ার মাধ্যমে কি করবেন? কোন দল জিতবে আর কোন দল হারবে এটাকে তিনি নির্ণয় করে দেবেন। যেমনিতে খেলা শয়তানের গুটি, তেমনি আবার সেখানে আবার শিরিক দিয়ে শুরু হলো। এই যে এই জাতীয় বিষয়গুলো যেগুলো আছে আমাদের মাঝে, এসবগুলোই শিরিকের অন্তর্ভুক্ত। বা এখানে এটার নিষেধাজ্ঞা হওয়ার কারণ আছে, কারণ যখন একটা পাখির মাধ্যমে তাকদির নির্ধারণ করা হবে, পাখি উড়ানোর মাধ্যমে, জাহিলি জামানায় সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে যদি কোনো বণিক দল ব্যবসায়িক কাজে বাইরে যাবেন, তাহলে তিনি গাছে যদি পাখি দেখতেন, গাছে একটা ঢিল ছুটতেন। তো ঢিল ছোড়ার ফলে পাখিগুলো উড়ে যদি ব্যক্তির ডান দিকে যেত তাহলে সে ভাবতো যে আমার ভাগ্যটা ভালো, আর পাখি যদি বাম দিকে যেত তাহলে সে জানতো যে আমার ভাগ্যটা আজকে দিনের জন্য খারাপ। পাখি উড়ে গেছে নিজের ইচ্ছায়, আর ব্যক্তি ভেবে নিল যে আমার ভাগ্য ভালো কি আর মন্দ। তো মান তাতাইয়ারা আও তুতাইয়ারা লাহু, যার জন্য পাখি উড়ানো হবে। মান তাকাহানা আও তুকাহিনা লাহু, যে ব্যক্তি গণকের কাছে যাবে এবং যে ব্যক্তির জন্য গণকের কাছে যাওয়া হবে। মান সাহারা আও সুহিরা লাহু, যে ব্যক্তি জাদু করবে এবং যার জন্য জাদু করা হবে। লাইসা মিন্না, লাইসু মিন্না, তারা সকলেই আমার দলভুক্ত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এখানে অনেকগুলো ক্ষেত্রে আমরা আধুনিক যুগে বাস করে অনেকে হয়তো বা জাদুবিদ্যাকে অস্বীকার করে থাকে, কিন্তু জাদুর বিষয়টা যদি বলা হয় তাহলে জাদু সত্য, জাদু আছে, তবে এটা হারাম। যেমন